শিকার যেটা হয়েছি আমার কাছে মনে হয় যেটা সিনেমা না হয়ে যদি একটা বিজ্ঞাপনেও যদি আমাকে কাস্ট করে সব কিছু করে শুটিং এর আগের দিন যদি আমাকে ক্যান্সেল করে দেয়া হয় এটা একটা আর্টিস্টের জন্য অনেক বড় অপমান অপমান আমি কেন বলছি অপমান প্লাস আমার টাইমটা ওয়েস্ট করছে তার এই কোনো অধিকার নেই কারণ আমরা আর্টিস্টরা যারা একটা ক্যারেক্টার যখন পাই আর হ্যাঁ এটা ঠিক যে সিনেমাটা তো আমাদের একটা বড় সময় ধরে করা হয় সিনেমা হোক সিরিজ হোক এই কাজগুলোর জন্য আমরা লং টার্ম প্রিপারেশন নিই আসছি নিজেদের জায়গা থেকে তো আমার কাছে যখন একটা গল্প আসে আমি তো ওই নিয়ে সময় দিই কারণ ক্যারেক্টারটা নিয়ে পড়াশোনা করি এটার জন্য বিভিন্ন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ভাবে অনেক কিছু আমার জায়গা থেকে আমি বা এই যে লুক শিফট করি আমরা মাঝে মাঝে চুল কেটে ফেলি এটা এখন আমার কথা হচ্ছে আমি আপনার আমি যে কোনো কারো একটা প্রজেক্টের জন্য যদি আমার লুক শিফট করি এবং মেয়েদের ছেলেদের লুক শিফট করা মানে আগের লুকে ফিরে যাওয়া বা কোনো একটা ডিরেক্টরের পছন্দের লুকে ফিরে যাওয়ার মধ্যে একটা বিশাল বড় টাইম গ্যাপ থেকে যায় তো মাঝখানের সব আমরা না একটা ডেট প্ল্যান করি অনেক কিছু করে আমরা একটা কাজের জন্য আলটিমেটলি শুটিং এ আমরা যাই তার আগের দিন যদি এই জিনিসটা করা হয় তাহলে আমার কোশ্চেন হচ্ছে কেন তোমরা কাস্ট কেন করেছো কারণ অবশ্যই আমাদের আর্টিস্টদেরকে ডাকা হয় আমাদের কাজ দেখে তো কাজ দেখে আপনারা আসলেন আপনারা সব কিছু ঠিক আছে নিজেদের ইচ্ছাতেই আপনারা কাস্ট করবেন আবার মনে হলে আপনাদের জাস্ট আর্টিস্টদেরকে কি আউট মেরে বের করে দিবেন এটা হওয়া উচিত না এটা শুধু আমার সাথে না এটা কারোর সাথে হওয়া উচিত একজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের সাথে হওয়া সবই তো পর্দা সবই মানুষ দেখবে তো আমার কাছে বড় পর্দা ছোট পর্দা বিজ্ঞাপন কোনো কিছু আলাদা না সবই আমার কাজ প্রতিটাই একটা সিনেমা আমার কাছে আমি একজন আর্টিস্ট আমি সব কিছু করবো ছোট পর্দা বড় পর্দা যা আছে সব কিছু একটা কাজ নিয়ে যে আমি বলেছি এটা না আমি মাত্র বললাম যে আমার কাছে বড় পর্দা ছোট পর্দা বিজ্ঞাপন প্রতিটাই আমার কাজ এখন আমি প্রতিটার জন্যই তো আমি অ্যাক্টিংটা করছি এখন জিনিসটা তো এমন না যে আমি ছোট পর্দা হলে আমার অ্যাক্টিং স্কিলটা কম দিব বড় পর্দা হলে বেশি দিব অবশ্যই না আমাকেই দেখা যাবে প্রতিটা জায়গায় আমি কিন্তু হ্যাঁ আমি হচ্ছে একবারের জন্য ওখানে কিন্তু কোনো কন্টেন্টের কথাও বলিনি এবং এখন পর্যন্ত আমি কোনো নিউজ চ্যানেলে বা কোনো রিপোর্টার ভাইয়াকে আমি কাউকে এখন পর্যন্ত এই ব্যাপারে আমি কোনো কথাই বলিনি কারণ আমি স্টেটাসটা যখন দেই দেওয়ার পর আমার সাথে সবাই যোগাযোগ করে বাট আমি সবাইকে সুন্দরভাবে বলেছি যে আমি সময় জন্য ঘুরতে গিয়েছিলাম ঢাকার বাইরে একদম বলতে গেলে পাহাড়ে আমার পাহাড় পছন্দ নেটওয়ার্কের বাইরে তখন আমি নেটওয়ার্কের বাইরেও ছিলাম এবং আমি ইচ্ছা করেই থাকতে চেয়েছি আমি চাচ্ছিলাম না তখন কেউ বদার্ট করুক এবং শুধুমাত্র এটা সিনেমার জন্য না একটা মানুষের পারিবারিক জীবনে অনেক প্রবলেম থাকে সব কিছু মিলিয়ে একসাথে হওয়াতে অনেক এটা আমি একদিনের উপরে তো কিছু লিখিনি মোটামুটি তিন চারটা প্রজেক্টে সেম জিনিস হওয়াতে আসলে লিখেছি আমার ক্যারেক্টারে কোনো নতুনত্ব পাবে কি না কেউ হ্যাঁ অবশ্যই আমার ক্যারেক্টারে নতুনত্ব পাবেন বাট হ্যাঁ এটা ঠিক যে আমার দর্শক যারা আমার খুবই কম সংখ্যক দর্শক আমার কিন্তু ওরা না আমাকে এখন পর্যন্ত অতটা গ্ল্যামেরিয়াস লুকে কখনো দেখে নাই গ্ল্যামারিয়াস এবং আমি পছন্দ করতে কারণ আমি এই ধরনের যে খুব বেশি মেকআপ টেকআপ পছন্দ করি না বাট কাজের জন্য করা লাগে আমি লাস্ট আমার টোটাল তিনটা যে সিনেমা করলাম একটাতেও আমার কোনো মেকআপ ছিল না এবং আমার প্রচন্ড কমফোর্ট ফিল লাগে আমি যখন কোনো মেকআপ ছাড়া কাজ করছি কিছুক্ষণ পর আমার টাচ আপ দেওয়া লাগছে না কিছু না বাট ফ্যাকরার মতো এতটা ডিজাস্টার ক্যারেক্টার লাইক এতটা ডাউন ক্যারেক্টার আমি এর আগে করিনি এতটা কারণ পুরো সিরিজটার টাইমে আপনারা শুধু দেখবেন যে ফুল এপিসোড জুড়ে শুধু আমাকে নিয়ে টানা হচ্ছে কখনো আমাকে আমি এখানে পড়ে যাই কখনো কেটে ফেলি কখনো এটা করি ওটা করি আমি গোলাপি সব ফ্যাকড়া এবং আলটিমেটলি গোলাপির জন্যই সব ফ্যাকরাগুলো হয় তো বলতে পারি যে ফ্যাকরাটা আমার জন্য জন্য তো একটু দেখতে পারেন আর আমাকে একটু অন্য ভাবে দেখবেন আপনারা আশা করুন আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগে না বাস্তব জীবনে আমার মনে হয় আমি নিজেই একটা ফ্যাকরা সো আলটিমেটলি আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগবে না আমি নিজেই ফ্যাকরা আমি যেখানে থাকবো ওখানে ফ্যাকরা হওয়া